পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ মাসের শেষ দিন বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতির আরেকটি বিশেষ দিন। এই যে শাঁখারি বাজারটা কি সুন্দর রং বেরঙের ঘুড়ি আর লাটাই দিয়ে ভরে গেছে, দেখলেই মনটা ভালো হয়ে যায়। এই পৌষ সংক্রান্তিতে বাঙালির নিয়ম রীতি হচ্ছে যে ঘরে ঘরে পিঠা বানানো এবং সেই পিঠা একে অপরকে আদান প্রদান করার মাধ্যমে ভ্রাতৃত্বের বন্ধন অটুট করে তোলা। আর সারা দিন আকাশে রং বেরঙের ঘুড়ি উড়ে বেড়ানো, যেগুলো কিনা দেখতে একদম রং ধনুর মতো দেখা যায়, কিন্তু কালের বিবর্তনে সেই দিনগুলো আর দেখা যায় না, কারণ এখন আর কেউ ঘুড়ি ওড়ায় না, ওড়ালেও খুব কম। কিছু ছোট পোলাপান আছে যারা ঘুড়ি ওড়ায়, তাছাড়া বাদবাকি সবাই শুধুমাত্র ডিজে আর নাচানাচিতেই ব্যস্ত। হ্যাঁ, আমরা নাচতেই পারি, ডিজে চালাতেই পারি, যেহেতু একটা বিশেষ দিন, কিন্তু অবশ্যই নিজের সংস্কৃতিকে ছোট করে নয়। এর মাধ্যমে আমাদের সংস্কৃতিটা অপসংস্কৃতিতে পরিণত হচ্ছে, কারণ বাইরের মানুষ সাকরাইন বললেই মনে করে ডিজে নিয়ে মেয়ে নিয়ে নাচানাচি আর নেশা করা। এছাড়া ওরা আর কোনো ভালো কিছুই জানে না আমাদের সাকরাইন সম্পর্কে। কেন আমাদের সংস্কৃতিটা আমরা অন্যের কাছে অপসংস্কৃতিতে পরিণত করছি? আমাদের ঐতিহ্য তো আমাদেরই ধরে রাখা উচিত। তাই আসুন আমরা সবাই আমাদের ঐতিহ্য ধরে রাখি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা। সবাইকে পিঠাপুলি খাওয়ার নিমন্ত্রণ রইল আমার বাড়িতে। নমস্কার।